ফারদিনার চোখের আকার বড় হলো। তাকে কেন কেউ নিতে আসবে? তার সাথে কিসের শত্রুতা? আমাকে নিতে আসছে মানে? সিগারেট না টেনে আমার প্রশ্নের জবাব দাও। আগে সিগারেট, পরে সব। তুমি এত পাখির মতো ফরফর করো কেন? পাখির মতো ফরফর কোথায় করলাম? তুমি কি ঝগড়া বাঁধাতে চাচ্ছ? মেয়ে মানুষের সাথে ঝগড়া ভুলেও না। ওরা তর্কে হেরে শুধু নাকে চোখে কান্না করতে পারে। এখন থেকে আমি আর কথা বলবো না। সুফিয়ান সিগারেট ফেলে বলল, কথা বলার সময় বিরতি নিতে হয়। থেমে থেমে কথা বললে সামনের মানুষটির প্রশ্নের সঠিক জবাব দেয়া যায়। বুঝলে? বুঝেছি। কি বুঝেছ? আমাকে ওরা কেন নিতে এসেছে? এই প্রশ্নের পর তুমি যে সময়টুকু চুপ ছিলে ততক্ষণে সঠিক উত্তর খুঁজেছ। এখন বলো। ওরা হয়তো তোমাদের শত্রু, আমাকে দেখে সামনে এগোয়নি। আমাকে নিয়ে ওরা কি করত? তুমিও যেখানে আমিও সেখানে। ওরা কি করত কিভাবে বলবো? দুজনে ঘোড়ার পিঠে চেপে বসল। ৩৫ মিনিটের মধ্যে বাড়ির কাছে তারা পৌঁছে যায়। সুফিয়ান ঘোড়া থেকে নেমে লাগাম ধরে ধীরে ধীরে হাঁটতে লাগলো। ফারদিনা ঘোড়ার পিঠে বসে আছে। সুফিয়ান চুপচাপ। তার নীরবতা ফারদিনার ভালো লাগে না। বলল, তুমি জানো আমি একটা মহৎ কাজ করেছি। কি করেছ? গোলাপ ফুলের চারা লাগিয়েছি ছাদের ওপর। আমি রোজ ওদের যত্ন নেই। হঠাৎ গোলাপের গাছ লাগালে? গোলাপের গন্ধ স্নিগ্ধ। আমাদের অনেক ফুল গাছ আছে, গোলাপ ছিল না। তাই আমি গোলাপের ঘাটতিও পূর্ণ করলাম। ভালো হয়েছে না? ভালো হয়েছে। ওদের যত্ন নিতে হবে, নয়তো মারা যাবে। আমি যত্ন নেব। তুমি গাছগুলো দেখে এসো একদিন। আচ্ছা, যাব। একটা কথা বলবো? বলো। তুমি আমার উপর বিরক্ত? হ্যাঁ, আজকাল খুব জ্বালাতন করছো আমায়। আমি যেদিন তোমায় বিরক্ত করা বন্ধ করে দিব, সেদিন তুমি নিজেই বিরক্ত হবে। সুফিয়ান প্রসঙ্গ পাল্টে বলল, গোলাপ ফুটলে সর্বপ্রথম কাকে দিবে? যেদিন দেব সেদিন জানতে পারবে। জানি না তোমার দেয়া গোলাপ কাকে দাও, দেখতে পারবো কিনা। রসিকতা করে বলল সুফিয়ান। ফারদিনা কোমল কণ্ঠে বলল, পারবে। কিন্তু তুমি তো আমার উপর বিরক্ত। যেদিন গোলাপের পাপড়ির মতো আমিও ঝরে যাব সেদিন বুঝবে। তখন থেকে উল্টাপাল্টা কি বকছ? ঠিকই বলছি। যেদিন দেখবে আমার গোলাপগুলো অযত্নে ঝরে পড়ে গেছে, সেদিন ভাববে আমিও ঝরে গেছি। সুফিয়ান বেশ বিরক্ত হলো। অতি কষ্টে বিরক্ত স্বর আড়াল করে নম্র কণ্ঠে বলল, আমি বিরক্ত হচ্ছি না। আমি বিনামূল্যে আনন্দ পাচ্ছি, বিনা বিরতিতে। ভালো না? ফারদিনা মুখ ভেঙচি দিল। তালুকদার বাড়ি সোজা গিয়ে ডান দিকে, তার আগে সুফিয়ানের বাড়ি। ফারদিনা চাইছে না সুফিয়ানকে ছেড়ে যেতে। সূর্য ওঠার আগ মুহূর্ত পর্যন্ত তার সাথেই থাকতে চাইছে, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না। সুফিয়ান বলল, ঘোড়া থেকে নেমে আসো। ঘোড়া নেওয়া যাবে না।
ওকে আমার বাড়িতে রেখে তোমাকে দিয়ে আসছি। এটাই চেয়েছিল ফারদিনা। তার বাড়িতে গিয়ে আর আসবে না আজ। সে বায়না ধরলে সুফিয়ান ঠিক রাজি হয়ে যাবে। প্রত্যেক নাছোড়বান্দা মেয়েদের জন্য একজন ধৈর্যশীল পুরুষ সৃষ্টি করা হয়। ফারদিনা বিশ্বাস করে তার জন্য সুফিয়ানকে সৃষ্টি করা হয়েছে। একদিন আদিব ভাইয়ের কথায় কথায় বলেছিল, সুফিয়ানের অনেক রাগ, ওর সামনে কেউ অন্যায় করতে পারে না, অকাজের কথাও বেশি বলা যায় না। অথচ ফারদিনা বিনা বিরতিতে এটা ওটা বলতে থাকে। সুফিয়ান সেগুলো মন দিয়ে শোনে, তার খুব ভালো লাগে। ঘোড়া থেকে নামলো। সুফিয়ান আগে আগে যাচ্ছে, ফারদিনা পিছন থেকে হাঁটছে। হঠাৎ মনে হলো পিছনে কেউ আছে। গুরন্ত গতিতে পিছনে ঘুরল। একটা লণ্ঠনের আলো হঠাৎ যেন গাছের আড়ালে চলে গেল। চোখের ভুল, এত রাতে কেউ বাইরে থাকে না। সামনে ঘুরে চুপচাপ হাঁটা ধরল। সুফিয়ান ঘরের সামনে পৌঁছে ঘোড়া বেঁধে রাখল একটা খুঁটির সঙ্গে। ঘুরে ফারদিনার দিকে তাকিয়ে বলল, চলো তোমাকে দিয়ে আসি। প্রতিদিন সবার চোখ ফাঁকি দিয়ে তোমাকে নিয়ে বের হই, কবে না জানি ধরা খেয়ে যাই। এত রাতে আমাকে তাড়িয়ে দিচ্ছ, ঘরে ঢুকতে দিবে না? ঘরে ঢুকতে দেবো মানে? এই রাতে অচেনা একটা মেয়েকে নিয়ে ঘরে থাকবো, লোকে দেখলে পাথর নিক্ষেপ করে মারবে, জানো? জানি না। পাথর কেন মারবে? উফ, ভুলভাল কাজ করলে মারে, এটা পূর্ব নিয়ম। এসব নিয়ম টিয়ম আমি মানি না। কবে মরে যাই কে জানে। আমার শখ করেছে আজ তোমার সাথে থাকবো মানে থাকবোই। সুফিয়ান দাঁতে দাঁত চেপে চেয়ে রইল। সে যেন হতাশায় নিমজ্জিত হয়ে পড়ল। আশেপাশে দৃষ্টি বুলালো। মেয়ে মানুষের আবদার পূরণ না করলে চিৎকার দিয়ে উঠতে পারে। মেয়েদের বিশ্বাস নেই। ফারদিনা সুবিধার নয়। সুফিয়ান নিজের থুতনিতে হাত বুলিয়ে বলল, এসো ভিতরে। ঘরটিতে ঢোকা মাত্রই ধূপের গন্ধ আসলো। সুফিয়ান লন্ডন ম্যাচ দিয়ে জ্বালিয়ে দিল। ফারদিনা বিছানার উপর পা তুলে বসল। সুফিয়ান বলল, মনে হয় তোমার বাড়ি, যেভাবে বসেছ। তুমি জানো, ছোট্ট ঘরেও যে শান্তি পাওয়া যায়, বড় বড় রাজপ্রাসাদেও তা পাওয়া যায় না। কেউ মাটির ঘর খোঁজে প্রিয় মানুষের মন পিঞ্জরে বাজে, বলে সুফিয়ান। হাতে ভাতের থালা, বসল ফারদিনার সম্মুখে। ফারদিনা জিজ্ঞেস করল, ছন্দটার সাথে বাস্তবতার সম্পর্ক আছে? প্রিয় মানুষটিকে ভালোবাসলে মাটির ঘরেও থাকা যায়। সুফিয়ান তার রেশ না টেনে ভাত মাখাতে মাখাতে বলল, আমার জন্য রান্না করেছিলাম, একজনের খাবার, খেয়ে নাও। এগুলো কিসের তরকারি? শুটকি। শুটকি, আমার শুটকি মাছ পছন্দ। এই মাছের কিছু ভালো দিক আছে। কি? দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, রান্না করতে ঝামেলা হয় না। তাছাড়া এই মাছে আছে প্রোটিন, ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ। এতে সামান্য নুন ও তেল থাকায় শরীরে শক্তি যোগায়। শক্তি দরকার কিনা বলো? দরকার।
কিন্তু আমি শক্তি দিয়ে কি করব? আমি খাবো না, তুমি খাও। তুমি আমার অতিথি, সুতরাং অতিথিকে খাবার খাওয়াতে হয়, নয়তো বরকত কমে যায়। জানো তো নাকি? জানি। সুফিয়ান ফারদিনাকে এক লোকমা খাবার তুলে দিল। ফারদিনা ভাতটা গিলে বলল, তোমার পছন্দের খাবারের তালিকায় প্রথম কোনটা? শুটকি দিয়ে ভাত, জাল জাল হাসবো না, মিষ্টি। আমি মিষ্টি পছন্দ করি না। আমার সাথে কেউ মিষ্টি মিষ্টি কথা বললেও অসহ্য লাগে। মিষ্টি কথায় আর মিষ্টি খাওয়ায় দুটো জিনিসই ক্ষতিগ্রস্ত। একটাই হয় মধুমেহ, অন্যটাই হয় বিশ্বাস নষ্ট। তুমি ভুলকেও যুক্তি দিয়ে সঠিক প্রমাণ করবে। তোমার সাথে আর কথা বাড়াচ্ছি না। আমি ভুলকে ভুল, সঠিককে সঠিক বলার ক্ষমতাও যুক্তি দুটোই রাখি। ফারদিনা সুফিয়ানের কথাগুলো উড়িয়ে দিয়ে বলল, যুক্তিতে উক্তি তৈরি হয়, উক্তিতে জীবন চলে না, বুঝেছ? সুফিয়ান জবাব দিল না। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়। ঘরের বাইরে এসে সুফিয়ান একবার গোড়ার দিকে দেখল। গোড়া ঠিকঠাক আছে। ওর কাছে তিনটে লন্ঠন জ্বলছে। আশেপাশে দেখল কাউকে দেখা যাচ্ছে না। এত রাতে সবাই ঘুমায়। ফারদিনা টেবিলের ওপর বসল, একটা বই খুলল। বইটির নাম নূরজাহান। দুটো বইয়ের পাতা উল্টালো। গল্পের শুরুতেই সেলিম নাম দেখা গেল। ফারদিনার ধৈর্য কম। বই পড়ার মতো ধৈর্য তার নেই। সুফিয়ান কিভাবে পড়ে? নিজের গল্পও লিখে। অনেক ধৈর্যশীল একজন পুরুষ। সুফিয়ান দরজা লাগিয়ে দিল। ফারদিনার পাশে দাঁড়ালো। বই পড়ছ? আমার বই পড়ার অভ্যাস নেই, ধৈর্য নেই। নূরজাহানকে? সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী। সম্রাট জাহাঙ্গীরের নাম ছিল সেলিম। পরবর্তীতে উনি যখন শাসন কার্য পরিচালনা করার দায়িত্ব পান তখন সেলিম বাদ দিয়ে সম্রাট জাহাঙ্গীর বলে সম্বোধন করা হয়। সম্রাট জাহাঙ্গীর তার সাথে প্রেম হয় মেহেরুন্নেসার। কিন্তু দুর্ভাগ্যবশত মেহেরুন্নেসার বিয়ে হয় অন্য একজনের সাথে। তিনি ছিলেন সৈন্য শের আফগান খান। তাদের বৈবাহিক বন্ধন ছিল মাত্র ১৩ বছর। এরপর শের আফগান খান এক যুদ্ধে মারা যান এবং পরবর্তী সময়ে সম্রাট জাহাঙ্গীর মেহেরুন্নেসাকে বিবাহ করেন। তাকে বিয়ে করার পর জাহাঙ্গীর মেহেরুন্নেসা থেকে নূরজাহান নাম দেন। নূরজাহান, যার অর্থ বিশ্বের আলো। সুফিয়ান থেমে পুনরায় বলল, ভাগ্যের কি লীলা খেলা, দেখেছ? বিচ্ছেদের ১৩ বছর পরেও পূর্ণতা পেল। আর এটা গল্প নয়, বাস্তব ঘটনা। ফারদিনা টেবিলের উপর চোখ বুলালো। সুফিয়ানের লেখা গল্পটা খুঁজছে, পাচ্ছে না। জিজ্ঞেস করল, তুমি যে গল্পটা লিখছ সেটা কোথায়? গল্পের নাম কি? তুমিও কি বাস্তবে প্রেমের গল্প লিখছ? সত্যিই একসময় কাল্পনিক রূপ নেয়। বাস্তবতা থেকেই লিখছি। গল্পের নাম সময় হলে জানবে। সুফিয়ান সিগারেট ধরালো। ফারদিনা বলল, আমি এক টান দিব? সুফিয়ান তীক্ষ্ণ দৃষ্টিতে বলল, মেয়েদের কোমল ঠোঁটে আগুন মানায় না। তুমি কেন খাচ্ছ? অভ্যাস।
অভ্যাস ত্যাগ করো। খারাপ অভ্যাস ত্যাগ করার জন্য ভালো অভ্যাসের দরকার হয়। আমি কি তোমার ভালো অভ্যাস নই? এত সময় আমার সাথে পার করেছ, অথচ সিগারেটের কথা বলছ না। সুফিয়ান দৃষ্টি সরিয়ে নিল, জবাব দিল না। ফারদিনা জানালার দিকে এগিয়ে গেল। জানালার পর্দা ফাঁকা। শু শু করে বাতাস ঢুকছে। দূরে মশাল হাতে কাউকে দেখা যাচ্ছে। কৃষক তার চাষ দেখছে। সুফিয়ান ফারদিনার গা ঘেঁষে দাঁড়ালো। ফারদিনা বলল, সম্রাট জাহাঙ্গীর এবং নূরজাহানের প্রেমের মতো আমার খুব আপন একজন মানুষের প্রেম হয়েছিল। সে ব্যর্থ হয়। জাহাঙ্গীরের মতো তার আর প্রাক্তনের সাথে দেখা হয়নি। সে নিশ্চয়ই তোমার আদিব ভাই। তুমি কিভাবে জানলে? আদিবের সাথে যখন পরিচয় হয় ও তখনই সব খুলে বলে আমার সাথে। ও আচ্ছা, শত্রুদের সাথে কখনো বন্ধুত্ব হয় না। আচ্ছা, শত্রুদের সাথে কখনো বন্ধুত্ব হয়? এই ধরো তুমি আমাকে আক্রমণ করতে আসলে, এরপর আমার রূপ দেখে থমকে গেলে। এরপর লম্বা শ্বাস ফেলে বলল, হ্যাঁ সম্ভব, কেন না? সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সুন্দর সৃষ্টিই হচ্ছে মেয়েরা। তিনি মেয়েদের এমনভাবে সৃষ্টি করেছেন, শুধু হাতের আঙ্গুল দেখেও প্রেমে পড়া সম্ভব। সেখানে সুন্দরী মায়াবতীর রূপ দেখে একটা পুরুষ থমকে যেতেই পারে। ফারদিনা উৎফুল্ল হয়ে বলল, ইস, আমার সাথেও যদি এমন হতো, কতই না ভালো হতো। হয়তো আমি ততটা সুন্দরী নই। তাছাড়া আব্বার শত্রুদের এখন আর দেখাই যায় না। সুফিয়ান বলল, সেসব ছাড়ো, চলো, ঘরের পিছনের দিকে একটা দিঘি আছে, কাছেই, সেখানে যাই। বন্ধ করে বসে থাকা ঠিক হবে না। কেন? আমার তো বন্ধ ঘরেই ভালো লাগে। সুফিয়ান নিঃশব্দে হাসল, তুমি সরল, আমার দেখার মতে তোমার মতো সরল আর কেউ নেই। আমি কোথাও যাচ্ছি না, তোমার ঘরেই থাকবো। সুফিয়ান ফারদিনার হাত ধরে বলল, আরে মেয়ে চলো, বন্ধ করে থাকলে এখন কি হয়ে যায় বলা যায় না। মেঘের উপরে চাঁদের বসবাস, তাদের সঙ্গী হিসেবে আছে লক্ষ লক্ষ তারারা। দিঘির পাড়ে বড় বড় মাছ, গাছের পাতার ফাঁক ভেদ করে জলে পড়ছে চাঁদের আলো। মাছের সাঁতারে জলে একটু পরপর ঢেউ খেলে। রাত ঠিক 3টার কাছাকাছি ফারদিনা সিঁড়ি বেয়ে জলের ধারে গেল, বসে জলে পা ভিজালো। সুফিয়ান ঘাট থেকে দেখছে, পকেট থেকে বের করলো সিগারেট, ম্যাচ দিয়ে সিগারেট ধরিয়ে নিল। ম্যাচের আলোয় তার চোখ দুটো ছলছল করে উঠল। সিগারেট টানতে টানতে পায়চারি করল, দৃষ্টি তার ফারদিনার দিকে। বেশ আকর্ষণ নিয়ে তাকে দেখছে। ফারদিনা হাত ভিজিয়ে উপরে চলে আসে। সুফিয়ান স্থির চোখে তাকিয়ে রইল ফারদিনার চোখের দিকে। ফারদিনা বলল, কি দেখছ? সুফিয়ান জবাব দিল না। চোখের ভাষাতেও জবাব পাওয়া গেল না। ফারদিনা ডুব গিলে বলল, এভাবে কি দেখছ? সুফিয়ান সবে যেন হুঁশে ফিরল, থতমত খেয়ে বলল, তোমাকে দেখছিলাম। তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো, হয়তো আর কিছু সময়ের পর ভোরের আলো ফুটবে। কেউ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। তুমি আবার আমাকে তাড়িয়ে দিচ্ছ?
যখন আমি থাকবো না তখন বুঝবে তুমি কি হারিয়েছ। তার আগেই আমি তোমার জীবন থেকে হারিয়ে যাব। ফারদিনা বিস্ময়ে বলল, মানে? সুফিয়ান হাসল। হাসির এক পর্যায়ে চোখের জল মুছল আড়ালে। বলল, মানুষ কত কারণেই তো হারিয়ে যায়, তাই না? আজ আমি আছি, কাল নাও থাকতে পারি। ফারদিনা রেগে বলল, হয়েছে, বিরক্ত হচ্ছ, থাকো তুমি, আমি চলে যাচ্ছি। বলেই ফারদিনা পথের দিকে হেঁটে যেতেই সুফিয়ান পিছন থেকে চেঁচিয়ে বলল, ওহে আমার রাগিনী, রাতে এভাবে কোনো মেয়ের সাথে থাকেনি। ফারদিনা যেতে যেতে বলল, আর থাকতে হবে না, আমি চললাম। সুফিয়ান দ্রুত হেঁটে ফারদিনার পথ রোধ করে দাঁড়ায়। ফারদিনা দাঁড়িয়ে গেল। সুফিয়ান ডং করে বলল, তোমার আব্বা রশিদ তালুকদার তো? সত্যিই কি উনি তোমার আব্বা নাকি তোমার মা? ফারদিনার চোখ কপালে তুলে তাকালো। সুফিয়ান বলল, আসলে আমি বলতে চাইছিলাম, তোমার যে রাগ, একটু হলেই অজগর সাপের মতো ফুঁস করে ওঠো। রশিদ চাচা তো এত রাগী না। আপনার খুব হাসি পাচ্ছে, তাই তো? হাসুন আপনি। আমি গেলাম। আরে বাহ, তুমি থেকে আপনি হয়ে গেলাম। কি মেয়ে মানুষ রে, সাংঘাতিক। তোমাকে যে বিয়ে করবে সে তো গেল। পান থেকে চুল ঘষলে গর্দান কেটে নিবে। বলেই হাসল। ফারদিনা হঠাৎ চোখ বড় করে তাকালো। সুফিয়ান তার দিকে দেখল। ফারদিনা সুফিয়ানকে অতিক্রম করে তার পিছনের দিকে চেয়ে আছে। চোখের সামনে ভয়ঙ্কর দৃশ্য দেখলে মানুষ খানিকক্ষণের জন্য থ হয়ে যায়, চোখের আকার বড় হয়ে যায়, স্থবির হয়ে যায়। কি দেখছ? সুফিয়ান জিজ্ঞেস করল। তোমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। সুফিয়ান দৃঢ়স্থির হয়ে পিছনে ঘুরল। দূরে কেউ লন্ডন হাতে দাঁড়িয়ে আছে। চোখ দুটো সাদা সাদা, স্পষ্ট দেখা যাচ্ছে। 10 থেকে 15 হাত দূরে লোকটি। সুফিয়ান লোকটির দিকে এগুতে চাইল। ফারদিনা সুফিয়ানের হাত ধরে বলল, যেও না, আব্বার লোক হতে পারে, দেখে ফেললে নির্ঘাত শেষ। ইতিমধ্যে আমাদের দেখে ফেলেছে, ছাড়ো আমাকে। ও এভাবে দাঁড়িয়ে আছে কেন জিজ্ঞেস করি, কিছু বলার থাকলে তো বলবে। সুফিয়ান গেল। ফারদিনা তার পিছন পিছন হাঁটল। মজিদ মিয়া লন্ডন হাতে দাঁড়িয়ে আছে। তার শরীরের রং কালো। কালো মানুষের চোখের মণি সাদা থাকে। চোখের চারপাশে কালো থাকায় চোখের মণি বেশ সাদা দেখায়। এর আলাদা কোনো বৈশিষ্ট্যতা নেই। সুফিয়ান জিজ্ঞেস করল, চাচা আপনি এখন এই রাতে বাইরে কেন? কিছু হয়েছে? মজিদ মিয়া নিশ্চুপ, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। সুফিয়ান একবার ফারদিনার দিকে দেখল, এরপর মজিদ মিয়ার দিকে চেয়ে বলল, চুপ করে আছেন যে, কিছু বলবেন? বাবা, আমার মাইয়াডা কিছুক্ষণ আগে মারা গেছে। দাফন কাফনের লাইগা কিছু টাকা দরকার। সুফিয়ান অবাক চোখে বলল, কি বলছেন? কিভাবে মারা গেল? চলুন আমিও যাব আপনার সাথে। মজিদ আপত্তি স্বরে বলল, না, তুমি সময় কাটাও।
মাইয়া মানুষ, রাইতে দাফন কাফন করাই ভালো। এত রাতে কাফনের কাপড় কিনতে পারবেন বলে মনে হয় না। দোকান বন্ধ। মানুষের মরণের সময় নাই। দোকান খোলাই আছে। সুফিয়ান কথা না বাড়িয়ে পাঞ্জাবের পকেট থেকে কিছু টাকা বের করে দিল। টাকাটা নিয়ে মজিদ মিয়া পথে হাঁটা শুরু করলো। কিছু দূর গিয়ে থমকে দাঁড়িয়ে পিছনে ঘুরল। সুফিয়ান ও ফারদিনা নিশ্চুপে চেয়ে রইল। মজিদ মিয়ার আচরণ অস্বাভাবিক মনে হলো। ফারদিনা বলল, মেয়ে চলে গেছে তো এই জন্য হয়তো মাথা ঠিক নেই।